মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। তো সকালবেলায় হচ্ছে ঘুম থেকে উঠেই বাচ্চারা শুরু করছে মেহেদি লাগানো। তো সামিয়া হচ্ছে সবাইকে মেহেদি লাগাই দিচ্ছে, কারণ আমি অত বেশি মেহেদি লাগাইতে পারি না সুন্দর করে, সামিয়াও পারে না। তো আমাকে হচ্ছে যে সুরভি এক হাতে নিজেরটা দিয়ে আমাকে বলতেছে যে আপু তোকেও এভাবে দিয়ে দেই। তো আমরা দুই বোন একই রকম হাতে মেহেদি দিছি, একদম সেম ডিজাইন দিছে, যেরকমই পারছে আর কি। আর সামির হচ্ছে এখানে গেমিং কি লেখছে নিজেরটা নিজে। আর এই যে সামিয়া এক হাতে সামিয়া দিছে, আরেক হাতে এটা সামিয়া দিছে, আর এই হাতেরটা আমি দিয়ে দিছি। মোটামুটি ভালোই হয়েছে। ওর পাপা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে, আমরা জানি না যে ওর পাপা আসবে, হঠাৎ করে দেখি উনি অটো নিয়ে চলে আসছে। দেখে তো ছেলে মেয়ে এত খুশি হয়ে গেছে। সামিয়া তো বারবার বলতেছে আমার পাপা না আসলে আমি ঈদে কোনো কিছুই পরবো না, আর কোনো আনন্দই করবো না। এই জন্য মেয়ের ভয়ে বাবা চলে আসছে। আমি আমার বাবা মার সাথে ঈদ করবো, এই জন্য মেয়ের বাবাও চলে আসছে ছেলে মেয়ের সাথে ঈদ করার জন্য। আর এখানে এই যে সব ইফতারির আয়োজন করা হচ্ছে। আর এখানে আব্বু গরুর গোস্ত পাঠিয়ে দিছে জামে আসার কথা শুনে। তো আমি হচ্ছে গরুর গোস্ত ফলগুলো কাটছি আমি, ভাবি সব এখন রেডি করতেছে, কেটে টেটে দিয়ে আমি এখন গোস্তটা কেটে দেই ভাবি যাতে রান্না করতে পারি, এই জন্য ভাবির সুবিধার জন্য আর কি যতটুকু পারছি হেল্প করছি আর কি। তো এখানে হচ্ছে সবকিছু রেডি করে টেবিলে দিয়ে দিছে। আরো কিছু আনার কাম বাকি আছে দোকান থেকে। আর প্রতিদিন তো খাটে বসে, আজকে হচ্ছে টেবিলেই বসছি বাচ্চাদেরকে নিয়ে। প্রতিদিন খাটটা পুরো নোংরা করে ফেলে, এই জন্য আজকে টেবিলেই বসছি, মানে জায়গা না হইলেও। তো এই তো ইফতারি টাইম হয়ে গেছে, সবাই এখন ইফতারি করতেছে। আর এই প্রথম হচ্ছে ষোলো বছর সতেরো বছরের জীবনে ওর পাপা প্রথম আমাদের বাড়িতে ইফতারি করলো। আর কখনো ঈদও করে নাই, ইফতারিও করে নাই, প্রথম ইফতারি প্রথম ঈদ হবে আমাদের বাড়িতে। তোর পাপা আসতে হচ্ছে অনেক চকলেট নিয়ে আসছে বাচ্চাদের জন্য। এখন হচ্ছে সবগুলা চকলেট আমি সবাইকে দিচ্ছি। দেখেন বাচ্চারাও বোঝে, কোন ভাগ ছাড়ে না, সবারটা সবাই নিছে। বড়রা তো নিছি, বড়দেরকেও দেওয়া লাগছে চকলেট আমার। এই যে সুরভি হচ্ছে দুইটা নিছে, সুরভি হচ্ছে যে বলে আমরা দুইজন আছি এখন আমাকে দুইটা দিতে হবে। তো জোয়াকে একটা দিছে, আর যে কটা ছিল আমি নিয়ে নিছি, তবে আমি খাইতে পারি নাই, আরো বাকি ছিল ওদেরকেও দিয়ে দিছি। তো এখানে সব চকলেট বিতরণ করে ঘরে এসে দেখি সামিয়া কেক বানানো সবকিছু রেডি করতেছে। ও বলতেছে দিদিন আমি কেক বানাবো, ওটা সবাই খাবে। হঠাৎ করে সামির চিল্লে উঠছে, এই জন্য দৌড়ে আবার এখানে চলে আসছি। দেখি একটা পোকা, পোকা না এটা হচ্ছে প্রজাপতি, কেমন একটা কালার, এই জন্য ও ভয় পেয়ে গেছে। ওর পাপাও চলে আসছে, আমিও চলে আসছি। তো আবারও হচ্ছে টেবিলের কাছে চলে আসছি, ওর পাপার জন্য ভাতটা সব রেডি করছে ভাবি। তো এই জন্য ভাবি বলতেছে যে আগে খাওয়া দাওয়া শেষ করে নেন, অনেক রাত হয়ে গেছে। আর এখানে তো সামিয়া কেক বানানো নিয়ে ব্যস্ত, আর ওর পাপাকে আর জুমন ভাইকে আর সামিরকে একসাথে খাইতে দিয়ে দিলাম। আর আমিও এখন খেয়ে নিব। আর ভাবি তো খালি ক্যামেরা দেখলেই লুকায়। আর এই তো সামিয়া সামিরের খাওয়া শেষ করে সামির সামিয়া অবশ্য খায় না, সামির খাইছে আর আমরা খেয়ে নিছি। আর হচ্ছে যে এখানে সুরভি আবারও মেহেদি লাগাইতে বসে গেছে। আমার বোনটার খবর হয়ে যাবে আজকে। এই তো এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।